আজকের সারাদিনের প্ল্যান আমার এতটুকুই ছিল, এখানে এসে বসবো, রেড বুল খাবো আর এখান থেকে একটা ড্রোন শট নিব। That's
From the BART train to a tour bus, still the same game except I'm pulling more sluts, more butts, more bucks, never giving more fucks.
What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee Mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে another blog নিয়ে। তো welcome to my official Facebook page and YouTube channel guys. Oh guys, ফুলগুলা খুব জোস। হ্যাঁ, তো যাই হোক গাইস, ছুটির দিন আজকে সকালটা পুরোটা গেছে, দিন হচ্ছে কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে। সো যাই হোক, এখন একটু রিল্যাক্স করতে বেরোলাম, একটু বিচে যাব, একটু রোদ পোহাবো। এখন ঘড়িতে অলমোস্ট 4টা বাজে, আর এই সময়কার রোদটা মোটামুটি ভালোই, শরীরের জন্য খারাপ না। যদিও আর 2 ঘন্টা আছে রোদ, এরপরে অন্ধকার হয়ে যায় এখন, আর ঠান্ডাও চলে আসে। এই জন্য ডেনিমটা নিয়ে আসছি, আর ভিতরে একটা গেঞ্জি পরে আসছি, কারণ শীত আমার অত বেশি সহ্য হয় না। আর এইখানে শীত নাই বললেই চলে। আর মাদাইরার স্পেশালিস্ট ব্যাপার কি দেখছেন, ইউরোপ এটাও, কিন্তু ইউরোপের সব জায়গায় এখন তুষার বরফ জমা আছে। আর এই পর্তুগালে মাদাইরা দ্বীপে রিল্যাক্সে ঘোরাঘুরি, সানি ওয়েদার সব কিছু পাইতেছে। আর বাই the way, অনেকে মনে করবেন যে আপনারা ইউরোপে বরফ ছাড়া শীত ছাড়া ফিল নাই। আসলে বরফ শীত কতটা যে বেদনাদায়ক, কতটা যে যন্ত্রণাদায়ক, এটা আমি গত বছর প্যারিসে থেকে বুঝে আসছি। সো এটা যারা স্টিল আছেন তারা বুঝতে পারছেন এটা কি পেইনফুল, ওয়েদার খারাপ, বরফ পড়া, তুষার পড়া, এটা কতটা বিরক্তিকর, বৃষ্টি পড়া এগুলো কতটা বিরক্তিকর, নিত্য জীবনে কতটা ঝামেলাদায়ক, এটা আপনারা জানেন। আর যারা স্টিল এখন পর্তুগাল আছেন, আগে ফ্রান্সে, জার্মানিতে বা ইংল্যান্ডে বিভিন্ন দেশে ছিলেন, তারা এখন এই সুখটাই ফিলটা খুব ভালো নিতে পারতেছেন যে ও নাইস ওয়েদার। কারণ এখানে অলরেডি সব বরফের দেশের লোকগুলা, বুড়াবুড়িগুলা, তারপরে যাদের বিজনেস অনলাইনে, তারা এখন মাদেরা প্লাস পর্তুগালের বিভিন্ন শহরে এসে তারা স্টে করতেছে, কারণ পর্তুগালের এইরকম রোদ ঝলমলে ওয়েদারের জন্য। আমার বাস চলে আসছে রে গাইজ, ভাগ্যটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ, বাসের জন্য ওয়েট করা লাগলো না। তো চলেন আমাদের নেক্সট ডেস্টিনেশন, নেক্সট লোকেশনে গিয়ে রিল্যাক্স একটা প্লেসে আপনাদের সাথে আড্ডা দিব। Let's go.
বাস চেঞ্জ করছি, আর টুরিস্ট পয়েন্টের প্রতিটা বাসেই হচ্ছে এই অবস্থা থাকে। তো সবাই যাইতেছে এখন সূর্যাস্ত দেখার জন্য বিচে, তো এই জন্য হচ্ছে এই অবস্থা। কোনো মতে চিপার মধ্যে দাঁড়ায় একটা ক্লিপ নিয়ে নিলাম, মানুষজন তাকায় আছে অবাস্তবভাবে। সো ক্যামেরাটা পকেটে ঢোকাই। রাইট now আছি হচ্ছে নেতার এলাকা ফুরাম মাদাইরা। তো ফুরাম মাদাইরার এই জায়গার ড্রোন শটটা হয়তো আপনারা দেখছেন, নাহলে একটু দেখে নেন। খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট ফুরাম মাদাইরা, খুবই এক্সপেন্সিভ একটা এলাকা। এই যে মামা রাস্তা, ঠিক আছে, এই তো এটা, হ্যাঁ এটাই এটাই। তো আমরা এখন বিচে যাইতেছি কি দেখার জন্য? সানসেট, সানসেট দেখার জন্য চলে যাইতেছি। কি একটু হাইটাই দেন নেতা।
আর দেওয়ার কি আছে, যে আড়া আসছি আইটা আমার অবস্থা খারাপ হয়েছে।
নেতা ভুল রাস্তায় উঠছি
এই যে এত সমস্যা, এত নামন যায়
আমাদের শিওর মেডে না, পাশ সামনে যা, সামনে যা।
ওই যে ওই সব আমি তো কি রে দেখা।
সো আমরা এখন পিছনে বিচে যাব, ওইখানে গিয়ে রেড বল মনস্টার আড্ডা দিব, হ্যাঁ একটু গান টান শুনবো, তারপরে ছুটির দিনটা শেষ করে দিব। তো রাইট now চলে আসলাম ব্ল্যাক বিচে। সো এটা খুবই সুন্দর একটা জায়গা, ফুনচালের মধ্যেই পড়ছে। তো পিছনে একটা ক্যাফে বার আছে, তো আমার মামা এখন এখানে বসে কফি খাবো। সেই জায়গাটা খুবই জমজমাট থাকে অলওয়েজ। আর আপনাদের একটু ক্যাফে বারটা দেখাই। তো সমুদ্রের গর্জন আর এখানে বসে একটা কফি খাওয়ার ফিলটা একটু অন্যরকম। লাইক আপনারা দেখতেই পারতেছেন গর্জনটা দেখছেন, পুরো অন্য লেভেলের সুন্দর লিটারেলি। হয়তো রোদের রিফ্লেক্সে আমাকে বেশি কালো দেখা যাচ্ছে বা ভিউটা সুন্দর লাগতেছে না। এখান থেকে সানসেটটা দেখতে খুব বেশি সুন্দর লাগে। আমরা ওই যে ওইখানে একটা পাহাড়ের পয়েন্ট আছে, স্পট আছে, ওইখানে যাব। সব বুড়া বুড়িতে ভরে গেছে গা পুরো আইল্যান্ড। ইয়াং জেনারেশন, আমাদের বয়সের টুরিস্ট খুবই কম। আসলা কে মামা?
না না ঠিক, না না ঠিক আছে।
ঠিক আছে নাকি বল? আমাদের জেনারেশনের টুরিস্ট খুবই কম, সব বুড়া বুড়িতে ভরে গেছে। কারণ জার্মানিতে, ফ্রান্সে, ইংল্যান্ডে প্রচুর শীত, তুষারপাত হইতেছে, ওরা এখানে রিল্যাক্স করার জন্য চলে আসছে।
তো মামা আমরা বিচের দিকে না তাকাই, আমরা সোজা হাইটে যাই, ঠিক আছে? রাইট now আছি এলো দা পায়া ফ্রোমায়রা গাইস, ফ্রোমায়রা নাম আসলে এগুলা আমাদের কাছে জিজ্ঞাসা করবেন না, কারণ আমরা পর্তুগিজ উচ্চারণ ইংলিশ উচ্চারণ দিয়ে মিক্স করে পুরো জগা খিচুড়ি বানাই ফেলাই।
মেরা
এই যে দেখে নেন লোকেশন, ওই যে হচ্ছে পিছনে পাহাড়, এখন পাহাড়ের ভিতরে যাব, ওখান থেকে ড্রোন শট নিব। আর এই যে দেখেন উত্তেজিত সমুদ্র, কালা সমুদ্র। তো আজকে শরীরে পাওয়ারে একটু রেস্ট নিতেছি, কারণ লাস্ট 4টা 5টা উইকেন্ড শুধু ঘুরতেই আসি, ট্যুরের মধ্যেই আছি, পুরো একটা জগা খিচুড়ি ব্যাপার স্যাপার। এই জন্য আজকে একটু রিল্যাক্স করার জন্য শহরের আশেপাশেই আসলাম একটু ঘোরাঘুরি করার ক্ষেত্রে। সো চলেন ওই পাহাড়ের পিছনে যাই, একটা ড্রোন শট নিই, let's go. খুবই ঐতিহ্যবাহী টুরিস্ট পয়েন্ট এটা। আমরা এই সানসেটটা দেখার জন্যই আসছি নর্মালি। খুবই সুন্দর সানসেটের ভিউ পাওয়া যায় এখান থেকে। আর এই পাথরগুলো দেখছেন, জাস্ট একটা ভিউটা দেখেন, সুবহানাল্লাহ গাইস। আটলান্টিক আমাকে টানে, বলে শুধু আয়, ঘুরে বেড়ায় খায়। মামা নড়তে চড়তে পারতেছেন। এই যে দেখেন ভিউটা, এতক্ষণ আমরা ওই দিকে ছিলাম। মামা আস্তে ধীরে আয়ো কিন্তু, হ্যাঁ এটি কিন্তু জাউরা পাথর,
ওই মামা
বলে কিন্তু গিরামিরা ছিল্লা যাবো গা। জোয়ারের পানি কই আসছিল দেখছো, পাথরগুলা দিয়ে ক্ষয় হয়ে যাইতাছে, ক্ষয় হয়ে গেছে মনে হয়েছে।
আমাদের
একবারে নিচে যাবো গাইস, কোনো টেনশন নাই। এগুলা হচ্ছে হিডেন টুরিস্ট পয়েন্ট। অনেক বাঙালি ভাই ব্রাদার আছেন, মাদেরা দ্বীপেই থাকেন, কাজকর্ম করেন, মনে করেন শুধু। মামা তুমি কি এটা পার হইতে পারবা?
কেমন হয় না
যাও আগে যাও মামা। মনে হয় না কয়ে ক্যামেরারে সাক্ষী করো না কিন্তু ডিগ ডুব খায়। তো মামা যেহেতু পারছে গাইস, আমিও পারবো। সব জায়গায় একটা সাপোর্টিং লোক আগে পাঠাইতাম,
ওই লাগে হ্যাঁ মরুক।
কোনা যাইতাম। চলো তো দেখেন ভিউটা, একদম এক কর্নারে যায় বসে।
আমরা কিন্তু ওই যে
এই যে মামা, এই যে দিকে
লাস্ট টাইম কিন্তু ভিডিও লেছিলাম আমরা
কার সাথে আসছি?
আমি ইমরানের তুমি
কোন ইমরান?
তোমার ভাই ইমরান।
আচ্ছা, Where you go?
ফাইনালি গাইস, ফাইনালি আজকের সারাদিনের প্ল্যান আমার এতটুকুই ছিল। এখানে এসে বসবো, মাউন্টেন খাবো, রেডবুল খাবো, আর এখান থেকে একটা ড্রোন শট নিব, that's it. তো আমরা এখন আমাদের সময়টাকে এনজয় করি। আপনারা একটু ড্রোন শট দেখেন, দেন ব্লগটা শেষ করে দিব। এখন বাজে রাত 8টা। তো ওইখানে চিত্তরে শুয়েছিলাম, প্রচুর রিফ্রেশ রাখতেছে। কালকে থেকে আবার কাজ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো Lee Mon এখন আসছে। Tata, good bye, আল্লাহ হাফেজ, take care, love you guys.
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make it a microphone dead. Don't step to me, newbie, I can truly be.